বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মাত্র 48 টাকায় gang switch, ইতিহাসের সেরা দাম, অবিশ্বাস্য প্রাইজে, যেটা আসলে না বললেই নয়, কারণ মাত্র 48 টাকা থেকে gang switch পাওয়া যায়, এটা ইতিহাসের সেরা দাম। সাদা কালারের মধ্যে মাত্র 48 টাকা থেকে পাওয়া যাচ্ছে এখন রোজ ব্যান্ডের B1 মডেলের এই গ্যাং সুইচটি এখন আপনারা পাবেন ভূঁইয়া লাইট হাউসে। শুধু কি তাই, তাছাড়াও কালারিং সুইচের মধ্যে, যেটা কালারিং সুইচের মধ্যে বাংলাদেশের মধ্যে এই প্রথম C1 মডেলের 16 এম্পিয়ার কপার কন্টাক্ট করা, প্রত্যেকটা 16 এম্পিয়ার এবং 100% কপার কন্টাক্টের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে gang switch পাচ্ছেন এখন ভূঁইয়া লাইট হাউসে। 48 টাকা থেকে শুরু করে 1000, 2000, 1500 টাকা পর্যন্ত পাবেন। তবে আমরা সব সময় বলি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যে গ্যাং সুইচ গুলা আমাদের কাছে টোটাল বর্তমানে 85টার অধিক gang switch রয়েছে, 48 টাকা থেকে শুরু। এরপরে হচ্ছে cable. কেবলের ব্যাপারে যদি আসি, যারা অরিজিনাল অথেন্টিক cable গুলা চাচ্ছেন সেগুলাই কিন্তু Bhuiyan Light House থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন অ্যাভেলেবেল। তবে আমরা একটা কথা বলি, Bhuiyan Light House কিন্তু আমরা কখনো কপি কোনো প্রোডাক্ট সেল করি না, সব সময় আমরা অথেন্টিক অরিজিনাল গুলাই সেল করে থাকি। যদি কেবলের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে অরিজিনাল বিআরবি কোম্পানির cable, অরিজিনাল ওয়ালটন কোম্পানির cable, ওয়ালটন কোম্পানির সনরা গাজীপুরের যে ফ্যাক্টরিটা ওনাদের কেবলটাই আমরা সেল করে থাকি। আর বিআরবি কোম্পানির অরিজিনাল কুষ্টিয়ার যে কেবলটা সেটা আমরা সেল করে থাকি। কারণ আমাদের কাছে অনেকে বলে যে ভাই বাংলাদেশের বাজারে এখন অ্যাভেলেবেল কপি কোম্পানির বিভিন্ন নামে দামে কেবল গুলো পাওয়া যায়, কিন্তু অথেন্টিকটা কিনতে হলে কোথা থেকে কিনবো? তবে আমি একটা কথা বলি, যদি বিআরবির কোম্পানি কেবলটা হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যদি ওয়ালটন কোম্পানির cable হয় সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আরেকটা কথা বলি, ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারিতে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। কেননা কারণ এই জিনিসটা শুধুমাত্র আমরা আমাদের ম্যাক্সিমাম প্রবাসী কাস্টমার থাকে, প্রবাসী কাস্টমারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রবাস থেকেও আমাদের কাছ থেকে আপনার পণ্যগুলা ক্রয় করতে চান, আমরা শুধুমাত্র প্রবাসীদের কথা চিন্তা করে কিন্তু এই সার্ভিসটা আমাদের অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত আমরা সক্রিয় রাখছি। কারণ প্রোডাক্ট ক্রয় করার পরে অনেকে 1000, 2000, 3000 টাকা সার্ভিস চার্জ বলে, কুরিয়ার সার্ভিস চার্জ বলে নিয়ে যায়, কিন্তু Bhuiyan Light House থেকে যদি প্রোডাক্ট ক্রয় করেন কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়া সরাসরি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন সুন্দরবন এসএ পরিবহন কন্টিনেন্টালের মাধ্যমে। তো Bhuiyan Light House কাছে আর কি কি আছে, gang switch ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আরো অসংখ্য রকমের gang switch ছাড়াও কিন্তু ইলেকট্রিকের সিলিং ফ্যান থেকে শুরু করে হোল্ডার, cable, সার্কিট ব্রেকার সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে আসছে গরম, এই গরমের জন্য নান্দনিক ডিজাইনের যে ফ্যানগুলো আছে, যে পাকিস্তানি ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের যে নান্দনিক ডিজাইনের 3 ব্লেড, 4 ব্লেড, 5 ব্লেড, 6 ব্লেডের যে সিলিং ফ্যান গুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে আমাদেরকে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জাস্ট একটু আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা খুশি হব। তবে Bhuiyan Light House ভিডিওগুলো আপনাদের জন্য করে, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে সবসময় ভালো মানের প্রোডাক্টটা কোথায় থেকে পাবেন। আর আমরা আরেকটা কথা বলি, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, যে গ্যাং সুইচটা কি দেখে gang switch ক্রয় করবেন, সার্কিট ব্রেকার আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন সার্কিট ব্রেকার কি দেখে ক্রয় করবেন। কারণ Bhuiyan Light House সব সময় ভিডিওগুলো করে থাকে ইনফরমেশন দেওয়ার জন্য। জাস্ট আমরা ইনফরমেশন দিয়ে থাকি আপনি যেখান থেকে ক্রয় করেন, যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটাই কিন্তু সব সময় দিয়ে থাকি। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা কোথায়? অনেকে Bhuiyan Light House এর অ্যাড্রেসটা জানতে চায়। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রামে গেলে কিন্তু আপনারা আমাদের অ্যাড্রেসটা পাবেন। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light হাউসে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের সাথে সরাসরি কানেক্ট করতে পারবেন। তবে Bhuiyan Light House এর কাছে কি কি আছে, গ্যাং সুইচের মধ্যে কি কি gang switch আছে বা কত কোন প্রাইসের মধ্যে gang switch আছে, সেই জিনিসটা একটু আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। জাস্ট ফার্স্ট টাইম আমি যেহেতু 48 টাকা দামের gang switch নিয়ে কথা বলতেছি, সেক্ষেত্রে আমি 48 টাকা দামের গ্যাং সুইচটা সম্পর্কে একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান gang switch মাত্র 48 টাকা, রোজ ব্র্যান্ডের B1 মডেলের ওয়ান gang switch মাত্র 48 টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইস। টু gang switch মাত্র 106 টাকা, থ্রি gang switch মাত্র 146 টাকা, ফোর gang switch 167 টাকা, টু পিন সকেট 167 টাকা, 5 পিন মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়ে 216 টাকা, রাউন্ড সকেট 279 টাকা, রেগুলেটর 266 টাকা, DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচ 326 টাকা, বেল পুশ 144 টাকা, টেলিফোন সকেট 144 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 144 টাকা। আসলে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য যে আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সিরিজটা, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে লো বাজেটের মধ্যে যারা আসলে gang switch ক্রয় করতে চান Bhuiyan Light House থেকে আপনারা ক্রয় করতে পারেন। বিশেষ করে যারা ডেভেলপার আছেন, ডেভেলপার ভাইদেরকে বলতেছি আপনারা কিন্তু আমাদের B1 মডেলের সিরিজটি অ্যাভেলেবেল আছে, এখন নিতে পারবেন। এরপরে যে সিরিজটা দেখাবো সেটা হচ্ছে ইএস ব্র্যান্ডের।
ইউরোপিয়ান কোয়ালিটির gang switch. অনেকে চায় যে এশিয়ান কোয়ালিটির না ইউরোপিয়ান মালের কিছু গ্যাং সুইচের কালেকশন চায়, সেক্ষেত্রে ইউরোপিয়ান কোয়ালিটির gang switch কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের J1 মডেলের গ্যাং সুইচটা, এটা সম্পূর্ণ গ্লাস বডি করা, টু ওয়ে কানেক্ট করা, প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু টু ওয়ে কানেক্ট করা, এলইডি করা। প্রতিটা গ্যাং সুইচের নরমালি 4 গ্যাং গ্যাং সুইচ 8টা কানেকশন থাকে কিন্তু, আর ইয়েস ব্র্যান্ডের J1 model এই সিরিজ গ্যাং সুইচটার মধ্যে কিন্তু প্রত্যেকটাই টু ওয়ে কানেক্ট করা হওয়ার ফলে এলইডি কানেকশনের কারণে 12টা কিন্তু কানেকশন দেওয়া আছে এবং প্রত্যেকটাই কিন্তু কপার কন্টাক্ট করা। আর যেহেতু এলইডি কানেকশন দেওয়া আছে, যেটা আপনার বাসা বাড়িতে যদি অন্ধকার থাকে সবসময় আপনি বুঝতে পারবেন সুইচটা কোথায় আছে, সেই জিনিসটা কিন্তু দেখতে পারবেন। আর যেহেতু গ্লাস বডি করা, সম্পূর্ণ গ্লাস বডি করা, তাহলে সেটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই বললে চলে, কালার যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে জিএফসি ব্র্যান্ডের, পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের কালারিং এর মধ্যে ছোট নবের মধ্যে কালারিং এই সিরিজটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। জাস্ট ভিডিও স্বল্পতার কারণে আমরা আপনাদের সিরিজগুলো সম্পর্কে শুধুমাত্র বলে দিই। এরপর হচ্ছে রোজ ব্র্যান্ডের A2 মডেলের সিরিজ, রোজ ব্র্যান্ডের A2 মডেলের এই সিরিজটাও কিন্তু রেডিয়াম করা, কফি কালার মধ্যে কার্ভ ডিজাইনের মধ্যে এমন একটা সিরিজ, এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যদি টাইলস করা থাকে, টাইলসের সাথে কিন্তু কালারটা ম্যাচিং হয়ে থাকবে আপনার, খুবই আকর্ষণীয় নান্দনিক ভাবে। আর আরেকটা এটার বৈশিষ্ট্যগুলো হচ্ছে প্রত্যেকটা ডিপি সুইচ 45 অ্যাম্পিয়ার করা, প্রতিটা ডিপি সুইচ 45 অ্যাম্পিয়ার করা এবং সেফটি শাটার দেওয়া মাল্টি সকেট গুলার মধ্যে। অনেকে বা খাটের আশেপাশে থাকে, ছোট বাচ্চারা থাকে, কিন্তু দুষ্টামির ক্ষেত্রে যদি হাত যায় তাহলে সেক্ষেত্রে বড় দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য আমরা প্রত্যেকটা মাল্টি সকেটকে কিন্তু আমরা সেফটি শাটার করে নিয়ে আসছি। এরপরে রেগুলেটর কথাগুলো যদি বলি, প্রতিটা রেগুলেটর মধ্যে কিন্তু আপনারা আইপিএস সাপোর্টেড পাবেন। আইপিএস সাপোর্টেড থাকলে সুবিধা হচ্ছে একটাই, যদি আপনার বাসা বাড়িতে আইপিএস নাও থাকে, ওভার ভোল্টেজ হয়, সেক্ষেত্রে কিন্তু এই রেগুলেটর গুলা কিন্তু আপনার কাটার কোনো সম্ভাবনা থাকে না। তারপরে এগুলাতে প্রত্যেকটাতে গ্যারান্টি দেওয়া আছে। আর রাউন্ড সকেট গুলার মধ্যে প্রতিটা রাউন্ড সকেটে কিন্তু এখন বর্তমানে 32 অ্যাম্পিয়ার করা। নরমালি একটা সকেট থাকে হচ্ছে যে 15 অ্যাম্পিয়ার, 16 অ্যাম্পিয়ার, আর এই সকেট গুলো কিন্তু 32 অ্যাম্পিয়ার করা। এরপরে রোজ ব্যান্ডের আরেকটা সিরিজ, সেম সেম ভাবে রোজ ব্যান্ডের আরেকটা সিরিজ গোল্ডেন কালারের মধ্যে, আসলে খুবই নান্দনিক আকর্ষণীয় ভাবে রোজ ব্যান্ডের A2 A1 মডেলের সিরিজটাও কিন্তু অ্যাভেলেবেল এখন বর্তমানে Bhuiyan Light House পাবেন। তাছাড়া ইউএসবি যে সকেট গুলো আছে, নতুন সংযোজন ইউএসবি সকেটটা কিন্তু এখন বর্তমানে নতুন সংযোজন হিসেবে রোজ ব্যান্ডের A1 মডেলের মধ্যে পাচ্ছেন। এরপরে লাক্সারিয়াস এর মধ্যে আরো কিছু সিরিজ যদি দেখাই, লাক্সারিয়াস এর মধ্যে আরো কিছু সিরিজ যদি দেখাই, সেটা হচ্ছে J2 model. J2 মডেলের ইয়েস ব্র্যান্ডের J2 মডেলের এই সিরিজটা সম্পূর্ণ গ্লাস বডি করা, অ্যাশ কালারের মধ্যে টেম্পার গ্লাস দেওয়া, যেটা হচ্ছে অনেকে বর্তমানে চায় বড় গ্লাস, বড়র মধ্যে বড় সুইচের মধ্যে গ্লাস বডির মধ্যে সুইচ গুলা, যেগুলো হচ্ছে যে মানুষ একটু বাজেট বেশি হলেও কিন্তু টু ওয়ে কানেক্ট করা 16 এম্পিয়ার করা এই সুইচগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। প্রত্যেকটা রেগুলেটরের মধ্যে কিন্তু আইপিএস সাপোর্টেড করা এই রেগুলেটর গুলো আমাদের কাছ থেকে আছে। এবং এই সিরিজটার মধ্যে আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে নরমালি অনেক সিরিজের মধ্যে কিন্তু ইউএসবি কানেক্টেড থাকে না, আর এটা ইউএসবি থাকার কারণে কিন্তু এটা বর্তমানে এখন সবচাইতে লেটেস্ট যে ভার্সনটা সেটাই কিন্তু এই ইউএসবির মধ্যে দেওয়া আছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ইএস ব্যান্ডের একেবারে লেটেস্ট, ইএস ব্যান্ডের লেটেস্ট যে সিরিজটা আছে সেটা হচ্ছে যে 2025 সালের লেটেস্ট ভার্সন। এই সিরিজটা L1 মডেলের, এটাও কিন্তু আমাদের কাছ থেকে এখন আপনারা বর্তমানে অ্যাভেলেবেল নিতে পারবেন। আসলে এতগুলা সিরিজ যে কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই কিন্তু আসলে ভাবার বিষয়, যে আসলে অনেকে চায় যে আপনাদের কাছে কতগুলা সিরিজ আছে। আরেকটা জিনিস বলি আমি, যারাই ইলেকট্রিকের প্রোডাক্ট কিনবেন সবচেয়ে বড় কথা হচ্ছে সবার আগে চিন্তা করবেন যে সার্কিট ব্রেকারটা নিয়ে আর cable টা নিয়ে। আমরা সার্কিট ব্রেকারটা দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন। যেখান থেকে আপনি সার্কিট ব্রেকারটা ক্রয় করেন না কেন, অনেকে আপনি জাপান, জার্মান, ইন্ডিয়া, লন্ডন যাই কিছু বলুক না কেন, সার্কিট ব্রেকারটা খুলে দেখবেন যে ভিতরে কি আছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি আগেও বলছি যে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সার্কিট ব্রেকারটার ভিতরে কি আছে। দেশি সার্কিট ব্রেকার, লোকাল যে সার্কিট ব্রেকার গুলোর মধ্যে কি থাকে আর অরিজিনাল সার্কিট ব্রেকার গুলোর মধ্যে কি থাকে। আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন যদি এভাবে দেখে যদি কিনতে পারেন তাহলে আমি মনে করি আপনি কোনো প্রকার প্রতারণার শিকার হচ্ছেন না, ভালো মানের প্রোডাক্টটাই আপনার ঘরে আপনি ব্যবহার করতেছেন। এরপরে সার্কিট ব্রেকারের পর আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, হোল্ডারের কালেকশন গুলা। আসলে অনেকে চায় যে বাসাবাড়ি করার ফলে যে হোল্ডারের যে কালেকশন আছে, হোল্ডারের কালেকশন গুলা কিন্তু দেখাতে চায়, হোল্ডার গুলা কোন মানের হয়, কি কোন কোন মানের ক্রয় করবে। এই হোল্ডার গুলা কিন্তু অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে মাত্র 17 টাকা থেকে শুরু করে 17 টাকা থেকে শুরু করে 55 টাকা থেকে শুরু করে 17 টাকা, 55 টাকা, 72 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল হোল্ডার গুলো নিতে পারবেন। এরপরে লাইটিং এর যদি কালেকশনে যদি আসি অ্যাভেলেবেল, এখন অনেকে ম্যাক্সিমাম বাসাতে ইন্টেরিয়র ডিজাইন করে থাকে। ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকারের কালারিং লাইট থেকে শুরু করে হ্যাঙ্গিং লাইট, ব্যাকেট শার্ট থেকে শুরু করে সকল প্রকার লাইটিং এর কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি যে ভূঁইয়া লাইট হাউসের ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। তো আমি প্রথমে আপনাদেরকে বলছি যে gang switch কি দেখে ক্রয় করবেন, আমি আপনাদেরকে সেই জিনিসটাই কিন্তু দেখানোর চেষ্টা করবো। এবং এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে যে গ্যাং সুইচটার ভিতরে কি আছে। চকচক করলে যেমন শোনা হয় না, ঠিক তেমনি ভাবে আপনি যে সিরিজটা ক্রয় করতেছেন এটার ভিতরে কি আছে এভাবে খুলে আপনি দেখে নেবেন। আমি বলবো না শুধু ভূঁইয়া লাইট হাউসে বাংলাদেশের মধ্যে ভালো প্রোডাক্ট সেল করে তা না, যেখান থেকে আপনি ক্রয় করেন যদি এভাবে খুলে দেখে শুনে ক্রয় করতে পারেন, আমি মনে করি যেখান থেকে হোক বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে যার কাছ থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, কন্টাক্ট এবং বুস্টটা যদি এই কন্টাক্টটা আর বুস্টটা যদি কপারে হয়, আমি মনে করি এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক, অন্তত পক্ষে আপনি কোনো প্রকার প্রতারণার শিকার হচ্ছেন না, ভালো মানের প্রোডাক্টটাই আপনি ক্রয় করতেছেন। ভূঁইয়া লাইট হাউসের অ্যাড্রেসটা আমরা আবার আর একটু জানিয়ে দিই।
Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, আর নবাবপুর রোডের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট একটাই central market, Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের নিচে Bhuiyan Light House. আর আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে ১ নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। তা আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, Bhuiyan Light House ভিডিওগুলো সবসময় করে এই জন্যই যে যাতে করে আমরা লাইভের মধ্যেও আসি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে অনেকে বলে যে অনলাইনে কেনাকাটা করলে নাকি প্রতারণার শিকার হয়, আমরা যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার না হয় আমরা সবসময় লাইভের মধ্যে আসি আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য, এবং আমাদের প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত আমাদের এই ভিডিওগুলো করা। আপনারা Bhuiyan Light House এ আসবেন, দেখে শুনে টোটাল ৮৫টার অধিক গ্যাং সুইচের কালেকশন আমাদের কাছ থেকে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। gang switch ছাড়াও ইলেকট্রিকের cable, সার্কিট ব্রেকার থেকে শুরু করি একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা কিছু প্রয়োজন আসলে সবকিছু আমাদের কাছ থেকে পাবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House ভিডিও করে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করে, দেখে শুনে যেখান থেকে ক্রয় করেন না কেন আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে করে প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটাই সবসময় চাই। তবে Bhuiyan Light House এর কাছে বর্তমানে ৮৫টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেশে প্রবাসে যে যেখানে থাকেন না কেন, দেশ এবং প্রবাস থেকেও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তবে প্রোডাক্ট ক্রয় করার পরে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আবারও আরেকটু দেখাই দিই ফ্যানের কথা, যেহেতু আসছে গরম, অনেকে কিনতে চায় ফ্যান, ফ্যানের জন্য অনেকে আগ্রহী, সেজন্য আসলে 5 ব্লেডের যে ফ্যানগুলো, পাকিস্তানি ফ্যানগুলো, এগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। কালারিং এর মধ্যে গোল্ডেন কালারের মধ্যে যে ফ্যানগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে পাবেন। কাঠ কালারের মধ্যে যদি চাই, কাঠ কালারের কাঠ ডিজাইনের মধ্যে একেবারে সেগুন কাঠের মধ্যে এই ডিজাইনের ফ্যানগুলো আমাদের কাছ থেকে পাবেন। ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন শেপের মধ্যে সেই ফ্যানগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বর্তমানে আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি অফ হোয়াইট কালার চাইলে অফ হোয়াইট কালারের মধ্যে আমাদের কাছ থেকে আছে। তাছাড়া সাদা কালারের মধ্যে, শুধুমাত্র সাদা কালারের মধ্যেও আছে। যার যেটা পছন্দ হয়, আসলে ভিডিও স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হয় না, তবে জাস্ট যার যেটা প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপে কথা বলবো, প্রোডাক্ট দেখাবো, প্রাইস জানাবো। পছন্দ হলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।